নমস্কার বন্ধুরা, বর্তমানে বন্ধুরা একটাই ট্রেন্ড চলছে, ঠিক আছে, গ্যাসের সাথে আধার লিঙ্ক। তো বন্ধুরা এই গ্যাস সিলিন্ডারের সাথে আধার লিঙ্ক হচ্ছে কি আপনারা হচ্ছে কি সমস্ত মানুষ হচ্ছে কি যে গ্যাসের অফিসে যাচ্ছেন এবং একটার পর একটা আপনারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। অনেক সময় বলছে লিঙ্ক নেই, ঠিক আছে, অনেক সময় হচ্ছে কি এতটা পরিমাণ লাইন যে আপনারা হচ্ছে গ্যাসের লিঙ্ক করতে পারছেন না, ঠিক আছে, বারবার হচ্ছে কি আপনার সমস্যার সম্মুখীন হচ্ছেন। এদার হচ্ছে কি আরেকটা চিন্তা দিয়ে আপনাদেরকে বলেছে যে 31শে ডিসেম্বরের মধ্যে হচ্ছে কি গ্যাসের লিঙ্ক করতে হবে। তো বন্ধুরা দেখুন, এর হচ্ছে কি সমস্ত সলিউশন আজকে আমি হচ্ছে একটার পর একটা বলবো। তো দেখুন বন্ধুরা, গ্যাসে হচ্ছে কি প্রথমে ফার্স্ট টাইম বলি, দেখুন গ্যাসে হচ্ছে কি আপনার লিঙ্ক হচ্ছে করতে হবে আপনাদের অফিসে। তো এই অফিসে আপনাদের গ্যাসের লিঙ্ক করতে হবে, আপনাদের অনলাইনে শুধুমাত্র ভারত গ্যাসে হচ্ছে কি অনলাইনে হচ্ছে কি আপনারা গ্যাসের লিঙ্ক করতে পারেন। আদারওয়াইজ অন্যান্য যে গ্যাসগুলো আছে, ঠিক আছে, এইচপি বলো ইন্ডিয়ান বলো, এগুলো অনলাইনের মাধ্যমে লিঙ্ক করা যায় না, এগুলো হচ্ছে কি আপনাদের অফিসে গিয়ে হচ্ছে লিঙ্ক করতে হবে। তো দেখুন বন্ধুরা, যাদের হচ্ছে ভারত গ্যাস তারা হচ্ছে কি যে বাড়িতে অনলাইনে আপনারা হচ্ছে কি যে গ্যাসের লিঙ্ক করবেন, যদি আপনারা কোনো দোকান থেকে করেন, ঠিক আছে, আপনার ঠিকঠাক জায়গা জানাশোনা জায়গা থেকে আপনারা লিঙ্ক করবেন, তা নাহলে আপনারা অফিস থেকে লিঙ্ক করবেন। আর একটা বন্ধুরা যেটা হচ্ছে কি একটা সমস্যা হচ্ছে কি শুনতে পাচ্ছি যে হচ্ছে কি গ্যাসের লিঙ্ক করার নাম করে হচ্ছে কি আপনার মোবাইলে হচ্ছে কি ওটিপি আসছে এবং সেই ওটিপি হচ্ছে কি দিলে হচ্ছে কি টাকা হচ্ছে কি গায়েব হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, এরকমই গ্যাস লিঙ্ক করার নাম করে কেউ যদি আপনাকে ফোন করে হচ্ছে ওটিপি যায়, তো সেটা অবশ্যই করে আপনারা হচ্ছে দেবেন না, ঠিক আছে। আপনারা যদি এ সম্পর্কে কোনো রকম কোনো সমস্যা হয়, আপনাদের গ্যাস অফিসে যাবেন, গিয়ে গ্যাস অফিস থেকে লিঙ্ক করবেন, ঠিক আছে। এবার প্রথমে বলে দেখুন, গ্যাস হচ্ছে কি আপনারা হচ্ছে গিয়ে লাইন দিয়ে লিঙ্ক করছেন, তো যাদের হচ্ছে গিয়ে অনেকজনের হচ্ছে গিয়ে গ্যাসের কয়েকটা প্রবলেম আমি বলি। কেউ কেউ হচ্ছে গিয়ে গ্যাস অফিসে গ্যাসে লিঙ্ক করতে যাচ্ছেন, কারো কারো কাছে হচ্ছে গিয়ে পাইপের জন্য হচ্ছে টাকা নেওয়া হচ্ছে 109 টাকা, কারো কাছে হচ্ছে লিঙ্কের জন্য হচ্ছে 20 টাকা করে নেওয়া হচ্ছে। তো দেখুন বন্ধুরা, গ্যাসের অফিসে এরকমই কোনো নিয়ম নেই যে হচ্ছে টাকা নেওয়ার, কারণ সম্পূর্ণ এটা ফ্রিতে করার জন্য হচ্ছে গিয়ে সরকারিভাবে এই ব্যবস্থা দেওয়া হয়েছে। আর একটা বন্ধুরা, যে এই ঠান্ডার সময়, ঠিক আছে, কিংবা হচ্ছে গিয়ে লোক এই সময় হচ্ছে গিয়ে ধানের কাজকর্ম করছে, তো সেক্ষেত্রে আপনাদের অনেকের হচ্ছে টিপের ছাপ মিলছে না, তো এক্ষেত্রে সলিউশন কি আছে? কিংবা হচ্ছে অনেকের টিপের ছাপই মেলে না টোটালি, তো এক্ষেত্রে হচ্ছে গিয়ে তাদের হচ্ছে আইরিস মেশিন, তো এটা আবার অনেক হচ্ছে গিয়ে গ্যাসের অফিসে হচ্ছে ব্যবস্থা নেই, তো সেক্ষেত্রে তাদের প্রবলেম হবে। চোখের মাধ্যমে হচ্ছে গিয়ে যে চোখের মেশিন আর কি, সে চোখের মেশিন অনেক হচ্ছে গিয়ে অফিসে নেই। তো যেসব অফিসে চোখের মেশিন আছে সেগুলো তাদের যাদের হচ্ছে টিপ মেলে না, তাদের চোখের হচ্ছে গিয়ে স্ক্যান করে হচ্ছে তাদের KYC করা হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা আপনাদের কাছে স্রেফ একটাই হচ্ছে গিয়ে যে যাদের হচ্ছে টিপ মেলে না তারা হচ্ছে গিয়ে চোখের মাধ্যমে হচ্ছে আপনারা KYC করতে পারবেন। তারপর দেখুন বন্ধুরা, অনেকের এরকমই প্রবলেম আছে যে বৃদ্ধ মানুষ, ঠিক আছে, যারা হচ্ছে গিয়ে গ্যাসের অফিসে যেতে পারে না, তো তাদের জন্য হচ্ছে গিয়ে সলিউশন, যারা হচ্ছে এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তো তাদের হচ্ছে গ্যাসের লিঙ্কগুলো কমপ্লিট হয়ে গেলে আপনাদের বাড়ি বাড়ি হচ্ছে গিয়ে ডিস্ট্রিবিউটার কি হচ্ছে যে গ্যাস দিয়ে যেতে আসে, ঠিক আছে, ডিস্ট্রিবিউটার যে লোক, সেই লোক হচ্ছে আপনাদের বাড়ি থেকে হচ্ছে গিয়ে আপনাদের KYC করে দিতে হবে। আর একটা বন্ধুরা দেখুন, গ্যাস হচ্ছে গিয়ে গ্যাসের জন্য আপনাদেরকে কোনো হুড়পাড়া এবং তাড়াতাড়ি করার দরকার নেই, আপনারা খুব সহজ সরলভাবে করবেন, ঠিক আছে। কারণ দেখুন গ্যাসে হচ্ছে গিয়ে যে টাইম, ঠিক আছে, একবারে হচ্ছে 31শে ডিসেম্বরের মধ্যে হচ্ছে গিয়ে করতে হবে, এরকমই কোনো রকম কোনো সিদ্ধান্ত হচ্ছে দেয়নি। তো এটা বন্ধুরা হচ্ছে গিয়ে জানা যাচ্ছে যে 31শে মার্চ হচ্ছে গিয়ে ডেট বাড়ানো হয়েছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে গিয়ে হুড়োহুড়ি তাড়াতাড়ি করার কোনো রকম কোনো দরকার নেই।
আপনারা আস্তে আস্তে করে আপনাদের গ্যাসের লিঙ্ক করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখুন কয়েকটা হচ্ছে কি আপনাদের প্রশ্ন রাখতে হয় যে গ্যাসের লিঙ্ক আপনারা এখন না করলে আপনাদের কি সিলিন্ডার পাবেন না, কি হচ্ছে কি আপনাদের হচ্ছে কি গ্যাসের হচ্ছে ভর্তুকি বন্ধ হয়ে যাবে, গ্যাস সংযোগ হচ্ছে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা এগুলো কিছুই হবে না, আপনারা যেরকমইভাবে গ্যাস পাচ্ছেন সেরকমভাবে গ্যাস পাবেন, আপনারা ভর্তুকি পাবেন, সব কিছু আপনারা ঠিকঠাকভাবে কাজ করতে পারবেন। এবং দেখুন বন্ধুরা, আপনাদের কোনো রকম কোনো বাধ্যতামূলক নেই যে এক্ষুনি এটা তাড়াতাড়ি করতে হবে, এটা আপনারা হচ্ছে গিয়ে সহজ সরলভাবেই আপনারা হচ্ছে গিয়ে আপনারা গ্যাসের লিঙ্ক করতে পারেন, ঠিক আছে, গ্যাসের আধার কার্ডের লিঙ্ক করতে পারেন। তো বন্ধুরা দেখুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে সেটি কমেন্ট করে জানাবেন, এবং যারা আমার চ্যানেল নতুন দর্শক তো এরকম হচ্ছে কি ইনফরমেশন জানতে অবশ্যই করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।